সোনাইয়ের নবনির্বাচিত এক গ্রুপ সদস্যাকে পুলিশি হেনস্থার প্রতিবাদে শুক্রবার সরব হয়ে উঠলেন এলাকার অসংখ্য লোক। উত্তেজিত শতাধিক জনতা ঘেরাও করে রাখেন সোনাই থানা। প্রতিবাদে অংশ নেওয়া একাংশ লোকদের কাছ থেকে জানা গেছে, স্বাধীনবাজার জিপির 3 নম্বর গ্রুপে গ্রুপ সদস্য হিসেবে রেকর্ড ভোটে জয়ী হন রুমা বেগম লস্কর। নির্বাচনে পরবর্তীতে জিপি সভানেত্রী হিসেবেও তাকে সমর্থন করছেন বাকি গ্রুপ সদস্যরা। এতে সভাপতির দাবিদার থাকা আরেক গ্রুপ সদস্যের প্রতিনিধি পুলিশকে লাগিয়ে হেনস্থা করার চেষ্টা করছেন। মোস্তফা আহমেদ নামের ওই ব্যক্তি সোনাই থানায় দালালি করেন বলে প্রতিবাদী একাংশ জনতা অভিযোগ তোলেন। তারা জানান, ওই দালালের ষড়যন্ত্রে সোনাই পুলিশ বৃহস্পতিবার রাতে গ্রুপ সদস্য রুবা বেগম ও তার প্রতিনিধি মকবুল হোসেন লস্করকে হেনস্থা করেন। মামলা মোকদ্দমা না থাকা সত্ত্বেও পুলিশ দালালের ইশারায় কাজ করছে বলে গুরুতর অভিযোগ তোলেন। এরই প্রতিবাদে এদিন সোনাই থানা ঘেরাও করে রাখেন প্রতিবাদী জনতা। পরে সোনাই পুলিশের সিআই রবিন তুবনক প্রতিবাদী জনতার সঙ্গে আলোচনা করে বিষয়টির উপযুক্ত তদন্তের আশ্বাস দেওয়ার পর প্রতিবাদ প্রত্যাহার করেন জনতা। তবে এই ঘটনার ন্যায় বিচারের দাবিতে রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেন প্রতিবাদী নাগরিকেরা। এদিন জনতার সঙ্গে প্রতিবাদে অংশ নেন পূর্ব সোনাই জেলা পরিষদের প্রাক্তন সদস্যা লিলিমা বেগম লস্কর সহ অন্যান্যরা।
দুই একজন দলাল আছইন, এরা এলাকাত মানষরে ভয় দেখাইয়া বেআইনি ভাবে, আমি মনে করি কালকে যেটা যাওয়াটা এটা যেহেতু এফআইআর এর কোনো কপি নাই, আজকে আমরা এখানে সিআই সাহেবের এখানে রিকোয়েস্ট করছি কপি দেওয়ার লাগি, কপি যেহেতু দিতে পারছেন না, হিসাবে বেআইনি ভাবে হুমকি দিয়া টেকা কালেকশন করাইবার লাগি দালালে পাঠাইছে। এই দালালটার লাগি আমরা পাবলিককে রিটার্ন লইয়া এসপি লইয়া যাইবো, থানা সোনাই থানা রিটার্ন দিব, দিয়া আমরা এই দালাল মুক্ত হতে হইব সোনাই থানা। সোনাই থানা আর মকবুলির উদ্দেশ্যে আমরা এলাকার মানুষের চ্যালেঞ্জ দিয়া কইতে পারবো, যদি সে হয়ে যায় মুকুলি দোষী মানুষ, তাহলে আমরা
কোনো দলাল থাকতো না। সোনাই যে কোনো বিষয় আইলে দলালে অ্যাটাক করেন। মোস্তফা এমন এক দলাল, তাহলে তার যদি কোনো বিষয় কেউ যদি পার্সোনাল দুশ্মনী থাকে, হে পুলিশ দি হ্যারাসমেন্ট করে তো। এভিডেন্স আছে এটার আমার কাছে। মোস্তফা যে কোনো টাইমে পুলিশ ধমকি দেয়, পুলিশ দিয়ে এই করে মুই এই করে মেয়ে, এ খে, থানার খে। ওটা জানতাম চাই আমরা, হে থানার খে। ওটা লাগে আমরা, হে থানার খে, থানার কেনে, কেনে এটাকে কি, কিতা থানার এ, ওটা আমরা চাই, আর কিচ্ছু না।
স্বাধীন বাজার নতুন রামনগর জিপির 3 নম্বর গ্রুপ সদস্য রুবা বেগম লস্কর, তান দেওয়ার মকবুল হোসেনের নামে কালকে একটা এফআইআর হয়েছে আমরা শুনছি। শুনিয়া আমরা আজকে গ্রামের শতাধিক লোক আমরা এখানে আইছি, আরো অনেক লোক আবার আসলো, কিন্তু আমরা আইতে বাধ্য হয়েছি না, পারছি না, কারণ আমরা গরিব মানুষ, আটি আওয়া সম্ভব নয়, গাড়ি ভাড়া দেওয়া আমরা পক্ষে সম্ভব নয়, না হইলে এখানে 2000 মানুষ আজকে জমা হইতো। কিন্তু এখানে যাক ভাগ্যক্রমে আমরা ওসি স্যারের লগে দেখা করতে পারছি না, কিন্তু সিআই স্যারে আমরা আশ্বাস দিছই এটা কোনো এফআইআর হইছে না। এফআইআর যদি না হয় তো কোন দালালের ইঙ্গিতে আমরা থানার থেকে দুইজন চারজন যারা গেছে এরা হয়তো কোনো ইঙ্গিতে গেছে, ইঙ্গিতে নিশ্চয় আমরা স্বাধীন বাজার জিপির লোক হইতো হইব, অন্য খেয়ে হইতো না। কিন্তু এখন পর্যন্ত রুবা বেগমের পঞ্চায়েত বানাইতে স্বাধীন বাজার নতুন রামনগর জিপির গরিব সাধারণ 100% লগে আছে, এটা ক্লিয়ার। কিন্তু গ্রুপ মেম্বার যারা ইলেক্টেড হয়েছে এখনো 7-8 জন গ্রুপ মেম্বারে 100% সাপোর্ট করে। প্রয়োজনে আমরা অতটুকু আশাবাদী 10 জনে মিলিয়া বডি বানাইবা, এখানে কোনো নিরপেক্ষ থাকতো নাই। আমরা অতটুকু মানে আশ্বাস পাই আর জনগণের যার। এরপরেও এখানে অযথা হ্যারাসমেন্ট এটার বিচার আমরা মাননীয় সিএম স্যারের কাছে আমরা মানে মিডিয়ার মাধ্যমে এটা আমরা জানাই। আর সিআই স্যারে কইছেন 21 তারিখ আমরা আইতাম, আমরা এত আনন্দিত হয়েছি সিআই স্যারের বক্তব্য শুনিয়া, শুনে তারা ধন্যবাদ জানাই আমরা এখন বিদায় লই। অভিযোগটা এখন আমরা কোনো এফআইআর পাইছি না, তাও তো আমরা তো খুলাসা করতে পারি না। নিশ্চয় 21 তারিখ আমরা জানবো, এটা আমরা থানার এই মানে ময়দানও আমরা এটা প্রকাশ করবো। আমরা কোনো দুর্নীতিবাজ মানুষ না। লাগে গ্রুপ মেম্বারে জিপি বানাইতো, 6 জন মেম্বার যেদিকে যাইবো ওদিকে জিপি বডি বনবো। কিন্তু আমরা আশাবাদী 7 থেকে 8 জন এখনো আমরা রে খোলাখুলি মতামত দিতরা, সাপোর্ট দিলাইছেন। আশা করছি আমরা 10 জন লইয়া বডি বানাইমু, আমরা এখানে কোনো উশৃঙ্খল থাকতো না। পুলিশের লগে আলোচনা করে আমরা কোনো সুরাও পাইছি না, আমরা কপি চাইছিলাম, কিন্তু এখানে কোনো এফআইআর হইছে না। সিআই স্যার ও মতো বলছেন 21 তারিখ এটা আমি ক্লিয়ার করে দিই। সুন্দর খুশি ভাবে আমরা শান্তিপূর্ণভাবে যাই। আর ওটাও আমরা থাকবো যে সোনাই থানার ভারপ্রাপ্ত এখন আমরা সিআই স্যার আসুন, অযথা যাতে আমরা কোনো মানুষ হ্যারাসমেন্ট না হয়।
আমরা জানাইবা।
কোনো এফআইআৰ দিয়া নাই, ৰিটাৰ্ণ কোনো এফআইআৰ দিয়া নাই, জাষ্ট ইনকুৱাৰীৰ কাৰণে মাতিছিলে। সেইকাৰণে তেওঁ এই কিবা মানুহ মাতিছিলে। কিন্তু হ'ল তেওঁ আমাৰ অচিটো এতিয়া কিবা বৰপেটাত গৈছে, কিবা সাক্ষীৰ কাৰণে গৈছে হা। গতিকে তেওঁ আহিলে গোটেই সমাধান হ'ব। এতিয়া ইমান গৰম হ'ব নালাগে। তেওঁ যদি আহি পায়, 21 তাৰিখে অহা 21 তারিখে তেওঁ আহিব, তাৰপিছত গোটেই সমাধান হ'ব। কিন্তু ৰিটাৰ্ণ কোনো এতিয়ালৈ এফআইআৰ কোনো দিয়া নাই।
আচ্ছা,
ইমান চিন্তা কৰিব।